Hello বন্ধুরা, আমি আকাশ। ঘরে বসে পুজোর মজা এই নতুন সিরিজের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে কালীঘাট, রাসবিহারী এবং গড়িয়াহাট চত্বরের সমস্ত ফেমাস ফেমাস পুজোগুলো দেখাবো এবং তোমরা এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা এই এরিয়ার যে সমস্ত পুজোগুলো রয়েছে তার পর পর তোমরা কীভাবে দেখবে পুজো হপিংয়ের সময় সেই সমস্ত কিন্তু আইডিয়া তোমাদের হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি কালীঘাট মেট্রো থেকে 5 মিনিটের ডিস্টেন্সে পায়ে হেঁটে বাদামতলা আশার সংঘ থেকে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন ঢুকছি বাদামতলা আশার সংঘ ক্লাবে পুজো প্যান্ডেলে।
উমা আমার ঘরে এলো, দুঃখগুলো উড়ে গেল, প্রতিদিনের গান একটু আলাদা হয়ে আনন্দ ধরা দিল। উমা আমার ঘরে এলো, দুঃখগুলো উড়ে গেল। যতটুকু সঞ্চয় বেশি হয় এ সময়, যতটুকু সঞ্চয় বেশি হয় এ সময়, মায়ের পরশ পাই থাকে না যে কোনো ভয়। এইভাবে এরকম অতি সাধারণ যেরকম, এইভাবে।
বাদামতলা আসার সঙ্গের পরেই দেখো জাস্ট ওর এক্সিটটা থেকে বেরোলাম, আর এখানে সামনেই রয়েছে 66 পল্লী। তো চলো এবার তোমরা 66 পল্লী ঠাকুরটা তোমরা দেখে নাও।
मधुकैटभविध्वंसी मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी
তো বন্ধুরা, আমরা এই 66 পল্লীর ঠাকুরটা দেখে বেরোলাম। আর এদের থিম ছিল হচ্ছে সাতকাহন। এরা এখানে এই সাতকাহন থিমের মধ্যে দিয়ে পুরো বিভিন্ন মশলা বাঙালির সঙ্গে যে আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে, বাঙালির সভ্যতার সঙ্গে, বাঙালি সমাজের সঙ্গে, এবং সেই মশলার ব্যবহার, তার ইতিহাস, সেই সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরেছে, তোমাদেরকে আমি দেখালাম। তো চলো এবার এর পরবর্তী প্যান্ডেলে আমরা যাই। তো বন্ধুরা, এরপরেই আমরা চলে এলাম ত্রিধারা। এর মাঝে হচ্ছে দেশপ্রিয় পার্ক পড়ছে, তোমরা দেশপ্রিয় পার্কটা দেখতেই পারো। আর আমি এখন চলে এসেছি ত্রিধারাতে। আর ত্রিধারাতে এবছরের এদের থিম হচ্ছে প্রাঙ্গণ। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আরশিনগর, আরশিনগর কথাটা শুনলেই লালনের সেই বাড়ির কাছে আরশিনগর গানটার কথা মনে পড়ে। এই বছরে ballyganj cultural এর থিম কিন্তু সেই আরশিনগর। আর এই ballyganj cultural এ আসতে হলে তোমরা ত্রিধারা থেকে জাস্ট বেরিয়ে মেন রোডের ঠিক ওপারেই তোমরা পাবে এই ballyganj cultural.
मधुकैटभविध्वंसी मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे।
Ballyganj কালচারের এক্সিট থেকে বেরিয়ে কিন্তু সামনেই পড়বে সমাজসেবী সংঘের দুর্গাপুজোটা। তো চলো এই সমাজসেবী সংঘের প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এবছরের এদের থিম কর্ষণ।
তারপরে তোমরা চলে আসো গড়িয়াহাটে। আর গড়িয়াহাটে এসেই তোমরা যে প্যান্ডেলটা সবার আগে দেখবে সেটা হচ্ছে একডালিয়া এভারগ্রিনের প্যান্ডেল। তো চলো, এই বছরে একডালিয়া এভারগ্রিনে থিম হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। দেখো সামনে জগন্নাথ মন্দিরটা রয়েছে, খুবই সুন্দর লাগছে দূর থেকে। তো চলো এবার ভেতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি।
मधुकैटभविध्वंसी मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषासुरनिर्।
একডালিয়া থেকে বেরিয়েই তোমরা কিন্তু রাস্তাটা পার করেই পেয়ে যাবে সিংহি পার্ক। তো আমরা এখন সিংহি পার্কে চলে এসেছি। সিংহি পার্কে দেখি প্যান্ডেলটা কী করেছে, ওদের থিমটা আমি এখনও পর্যন্ত জানি না, যাই তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা সিংহি পার্ক দেখে বেরিয়ে কিন্তু যে প্যান্ডেলটা সবার আগে পাবে সেটা হচ্ছে হিন্দুস্তান ক্লাব। তো দেখো, আর এই হিন্দুস্তান ক্লাবে দেখো এখানে পুরো লাইটিংটা দেখেছো কি সুন্দর লাগছে, পুরো এই জায়গাটা পুরো লাইটিংয়ে পুরো ভরিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে। তো চলো এবার প্যান্ডেলটা তোমাদেরকে দেখায়।
मधुकैटभविध्वंसी मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषासुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि।
তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যাদের সঙ্গে এই সমস্ত প্যান্ডেলগুলো ঘুরতে আসবে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিও। এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা ক্লিক করে রাখো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, চলো সি you.